তো আসলে উনি আমাদেরকে শুধু দিয়ে গেছেন, আমরা ওনাকে কিছু দিতে পারি না। দুঃখ, অত্যন্ত দুঃখের বিষয় শুনলে আপনারা আসবেন। প্রতি মাসে ওনাকে আমরা যে সম্মানী, উনি প্রথম মনে সম্ভবত আমি ছোটো হলে 500 টাকা সম্মানী মাসিক, এরপরে 1200 টাকা উনি নিজের স্বেচ্ছা বলছে আপনারা করেন, ওনাকে আমার টাকা পয়সার প্রয়োজন, আমি এখানে সেবা খেদমত করতেছি। ওনাকে আমরা বর্তমান রানিং ওনাকে আমরা মাসে 1500 টাকা সম্মানই দিতেছি। অতএব ওনার কথা আমার টাকার প্রয়োজন, আমি এই মৃত্যু, আমার মৃত্যুর পরে আমার স্থান হবে এখানে, আমার মাটি হবে এখানে, আমি তো এই সমাজের লোক, অতএব আমি এই মসজিদের জন্য সেবা করে যাবো। এটাই ওনার অত্যন্ত দৃষ্টান্ত।
নোয়াখালীর কোম্পানীগঞ্জে ৪০ বছর ইমামতির পর মসজিদের ইমামকে রাজকীয় বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়েছে। ফুলেল শুভেচ্ছা সহ সমাজের পক্ষ থেকে দেওয়া হয় সম্মাননা ক্রেস্ট। এ সময় উপহার হিসেবে ইমামের হাতে একটি নতুন মোটরসাইকেলের চাবি তুলে দিয়ে তাকে আরও সম্মানিত করা হয়। নোয়াখালীর কোম্পানীগঞ্জের চর এলাহি ইউনিয়নের গাংচিল গ্রামের পশ্চিম গাংচিল জামে মসজিদের খতিব মাওলানা AKM Mostafa কামালকে এই বিরল সংবর্ধনা দেয়া হয়। মাওলানা মোস্তফা কামাল একই ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের ১ নং সমাজের মৌলভী মোখলেসুর রহমানের ছেলে। ব্যক্তিগত জীবনে তিনি ৪ ছেলে ৩ মেয়ের জনক। কর্মজীবনে তিনি গাংচিল ও চর বৈশাখীতে বহু শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। এই মসজিদের প্রতিষ্ঠা লগ্ন থেকে ১৯৮৫ সাল থেকে এ পর্যন্ত ৪০ বছর যাবৎ সফলতার সাথে দায়িত্ব পালন করে আসছেন। দায়িত্ব পালন করতে গিয়ে কখনো তিনি মসজিদের কাছ থেকে টাকা ধার্য করে নেননি, বরং ন্যূনতম নামমাত্র পারিশ্রমিকে ইসলামের সেবা করে গিয়েছেন। এলাকায় রয়েছে তার অসংখ্য অগণিত ছাত্রছাত্রী। তার হজে যাওয়ার প্রাক্কালে স্ব ইচ্ছায় দায়িত্ব থেকে অবসর নেয় আবেগপ্রবণ হয়ে পড়েন এলাকার ধর্মপ্রাণ মুসল্লিরা।
আজকে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যেতেছে, এটা আমরা খুবইভাবে আমরা ব্যথিত এবং আমাদের অনেক তার জন্য দুঃখ হয়। দেখা গেছে ওনার মতন একজন আলেম আমরা আমাদের মসজিদে আগামী দিনে পাবো কিনা, এটা আমরা হতাশার মাধ্যমে আছি। আমরা ওনার কাছে আশা করি উনি হজ থেকে আসার পরও যদি আমাদের পাশে থাকতে চায়, আমরা ওনাদেরকে অগ্রাধিকার দিব এবং দেখা গেছে ওনার প্রতি আমরা কৃতজ্ঞ থাকবে। আমরা উনি যেন আমাদের হজ শেষ করে আবার আমাদের মাঝে ফিরে আসে।
সমাজ আমার জন্য যে এই আন্তরিকতা দেখালেন, যে সহানুভূতি আমার প্রতি একটা সম্মান দেখালেন, আমি সকলের কাছে কৃতজ্ঞ।
উনি শুধু ইমামতি করেন নাই, উনি আমাদের সমাজের সকল উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং লেখাপড়া থেকে শুরু করে সমাজের সকল ন্যায় অন্যায়ের প্রতিবাদ, ন্যায় প্রতিষ্ঠার পক্ষে দীর্ঘ সময় ওনার জীবন পরিচালিত করে আসছেন এবং আমাদের সমাজকে সহযোগিতা করে আসছেন।
আসলে যদিও মনে একটা দুঃখ বা কষ্ট, আমি সকলের সহযোগিতায় সকলের স্বতঃস্ফূর্ত এই আজকের আমার বিদায় অনুষ্ঠান অংশগ্রহণ করায় আমি ওই দুঃখটাকে দূর করে সকলের প্রতি আমি কৃতজ্ঞতা এবং মোবারকবাদ প্রকাশ করছি। সকলের যেন সুখে সুন্দরভাবে চলতে পারি, সবাই যেন একাত্মভাবে ভ্রাতৃত্ব করে চলতে পারি, আল্লাহ সবাইকে তৌফিক দান করেন।
কথা বলতে গেলে এক সমুদ্র পানির ন্যায় হবে, কারণ হচ্ছে উনি এই অঞ্চলে যখন আসছিলেন, এই অঞ্চল ছিল তখন একেবারে অন্ধকারে বিভোর, তখন শিক্ষার আলো ছিল না বললেই চলে। উনি যখন এই অঞ্চলে আসলেন, আসার পর দেখলেন এবং দেখে তিনি এখন আমি বলবো উনি জয় করলেন সব কিছু। তার মধ্যে ব্যাখ্যা করলে উনি এই মসজিদে যখন আসলেন, আসার পরে এখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। তিনি সর্বপ্রথম গাংচিল রহমানের দাখিল মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন 1985 সালে। এরপরে 1987 সালে সর্বশাখী থানার দাখিল মাদ্রাসা উনি প্রতিষ্ঠা করলেন। এরপরে পরবর্তীতে যখন ওনার সরকারি বয়স বিধি ওনার শেষ পর্যায়ে, তখন তিনি আমাদের দক্ষিণ পাশে যেখানে আমরা ওনার পড়াশোনা ওনার কাছ থেকে শিখেছি, আমাদের পশ্চিম গাংচিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। তো এই ওনার দীর্ঘ সময়, এই সময়ের মধ্যে তিনি এই মসজিদে রয়ে গেছেন। বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের প্রস্তাব উনি পেয়েছেন, এরপরও তিনি কোথাও ছেড়ে যাননি। উনি নামে মাত্র বেতন নিতেন, উনি স্বেচ্ছায় কখনো বেতনের জন্য মসজিদে বা কমিটির কারো কাছে কখনো আবদার করেন নাই। আমি ম্যানেজিং কমিটির একজন সদস্য হিসেবে এটাই বলতে পারি, আমরা ওনার হাতে গড়া, আমরা ওনার ছাত্র। আর আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন পিছনে সবাই ওনার ছাত্র।